O by the way guys, আজকে একটু অন্যরকম লাগতেছে না? দেখেন তো কোনো ডিফারেন্ট খুঁজে পান কি না? ওকে ফাইন, হয়তো ধরে ফেলছেন যে আজকে আমি দুই দুইটা মাইক্রোফোন ইউজ করতেছি। আর দুইটা মাইক্রোফোন ইউজ করতেছি কিসের জন্য জানেন? দুইটা মাইক্রোফোন ইউজ করতেছি কারণ আমি একটা নতুন মাইক্রোফোন কিনেছি, যেটা হচ্ছে হলিল্যান্ডের লার্ক এ ওয়ান। ভাই, হলিল্যান্ডের এম টু কেনার বাজেটটা সবার থাকে না, কিছু কিছু মানুষ থাকে আমাদের মতো গরিব, যারা লার্ক এ ওয়ানই বিশ্বস্ত রাখতে হয়। যদিও এতটা গরিব না, কারণ এটার প্রাইস পড়েছে অলমোস্ট এইট কে। লাইক আমি যদি টেক রিলেটেড দুনিয়াতে না আসতাম তাহলে কখনোই কল্পনা করতাম না যে আমি এইট কে দিয়ে জাস্ট একটা মাইক্রোফোন কিনতেছি। বাট আপনার কন্টেন্ট কোয়ালিটি বেটার করার জন্য আপনাকে অনেক কিছু করতে হতে পারে। গাইস, আমি কখনো টাকা খেয়ে কোনো একটা বাজে প্রোডাক্টকে রিভিউ করি না বা বাজে প্রোডাক্টকে ভালো বলি না। আমি যেটাকে ভালো সেটাকে ভালো বলি, যেটা খারাপ সেটাকে আমি খারাপ বলি। কারণ এটা বলার মতো এখতিয়ার আমি রাখি, কারণ আমি কোনো প্রোডাক্ট স্পন্সরশিপে প্রমোশন করি না। আমি আমার নিজের টাকায় কিনি, সেটা ইউজ করি, দেন ইউজার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি। So almost last one month এই প্রোডাক্টটা আমার কাছে আছে। এটা ভিডিও আমি ছাড়িনি, কারণ আমার কথা হচ্ছে প্রোডাক্টটা আমি আগে র্যান্ডমলি ইউজ করবো, ইউজ করার পরে দেন আমি যখন স্যাটিসফাইড হব এই প্রোডাক্টের উপর, দেন সেটা আমি রিভিউ করব। সো এখন আমার হাতে দেখতেছেন hollyland lark a one মাইক্রোফোনটা। এটা হচ্ছে একটা ওয়্যারলেস মাইক্রোফোন। কোম্পানি অনেক অনেক কিছু ক্লেম করে, অনেক অনেক ফিচার আছে। সো এই সব গদবাদা নিয়মে আমরা যাচ্ছি না, কারণ এগুলো নিয়ে হাজার হাজার ইউটিউবাররা হাজার হাজার ভিডিও করে ফেলছে। সো এখন আমি দুইটা মাইক দিয়ে ভিডিও করতেছি। এটা হচ্ছে আমার বয়া এম ওয়ান, যেটা দিয়ে আমি প্রতিদিন ভিডিও করি, আমার প্রতিটা ভিডিওই রেকর্ড হচ্ছে বয়া এম ওয়ান দিয়ে। বাট এখন নতুন করে অ্যাড করছি hollyland lark A one. So এই মাইক্রোফোনটার ভয়েস কোয়ালিটি কীরকম সেটা অবশ্যই আমরা জানবো। আমরা এটার নয়েজ রিমুভ ছাড়া, নয়েজ রিমুভ দিয়ে দুইটা দিয়ে আমি টেস্ট করব। এটার পপ ফিল্টার ইউজ করে ভিডিও করে টেস্ট করব, পপ ফিল্টার ছাড়া ভিডিও করে টেস্ট করব, আমি রুমের ভিতরে ভিডিও করে টেস্ট এবং আউটডোরে ভিডিও করে টেস্ট করব। লাইক হচ্ছে কি বিভিন্ন ফিচার আপনারা ওয়েবসাইটে দেখতে পারেন, বিভিন্ন ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পারেন, বাট এইটা এক্স্যাক্টলি কীরকম কাজ করে সেটা আপনাদেরকে আমি ফিল করাবো। That's why এই ভিডিওটা করতে গিয়ে অনেক অনেক পরিশ্রম করা হবে, অনেক অনেক জায়গায় যেতে হবে এইটা শ্যুট করার জন্য। অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন লাইক করে একটা কমেন্টস করতে পারেন। তো চলুন প্রথমে দেখে নিই এটার বক্স কন্টেন্ট কি কি আছে। সো গাইস, এখন আমি আনবক্সিং করব হলিল্যান্ডের সেই বিখ্যাত hollyland lark a one. এটা হচ্ছে যারা গরিব তাদের জন্য hollyland lark a one, আর যারা বড় লোক তারা হচ্ছে হলিল্যান্ডের যে এম টু আছে সেটা। So for the first time এটা আমি আনবক্সিং করতেছি। এটার উপরেই একটা পলি ছিল, পলিটা আমি সঙ্গত কারণে যেখান থেকে নিয়েছিলাম চেক করার জন্য খুলে ফেলছি। সো এখন আপনাদের সামনে আমি এটা আনবক্সিং করতেছি। এই প্রোডাক্টটা সত্যি দেখতেই অ্যামেজিং। চলুন ভিতরে কি আছে সেটা দেখে নিই। সো প্রথমে হচ্ছে আনবক্সিংটা খুবই সিম্পল, জাস্ট এখান থেকে এইভাবে ওপেন করব। দেন ওপেন করার পর দেখেন আমরা প্রথমে কি দেখতে পেলাম। এখানে প্রথমে আমরা দেখতে পেলাম যে ইউজার ম্যানুয়াল যে একটা ই আছে, এটা হলিল্যান্ডের, এবং উপরে দেখেন একটা স্টিকার দেওয়া আছে হলিল্যান্ডের, we are here for you. Okay, দেখি আমাদের জন্য কেমন আছে। সো এটা ইউজার ম্যানুয়ালটা রাখলাম। দেন বক্স কন্টেন্টে যা যা আছে, এই যে এখানে হচ্ছে আমাদের যে লাইক হলিল্যান্ডের বহুল প্রতীক্ষিত মাইক্রোফোনটা, এই যে here is the. So এটার মধ্যে কি আছে সেটা আমি দেখবো, এটা সাইডে রাখি। দেন হচ্ছে এটা যদি আর বক্স কন্টেন্ট আর কি কি আছে, এটা একটা কেস। দেন হচ্ছে এখানে একটা কোশন দেওয়া আছে, দেখি এটার মধ্যে কি কি আছে। সো কোশনটা আমি খুলছিলাম, এই যে এখানের মধ্যে একটা হচ্ছে পপ ডাস্টার বা পপ ফিল্টার। দেন দেখি আর কি আছে, সিলিকন জেল দেওয়া আছে। দেন হচ্ছে এটা হচ্ছে টাইপ সি একটা পোর্ট চার্জার কেবল দেওয়া আছে। দেন হচ্ছে আরেকটা কি বলে pop filter. So here is the, মানে এই কয়েকটা জিনিস জাস্ট পপ ফিল্টার দুইটা, একটা সিলিকন জেল আর একটা হচ্ছে ব্যাগ, এটা হচ্ছে হলিল্যান্ডের লোগো সহ। দেন হচ্ছে একটা charger cable A by type C, আর হচ্ছে user manual plus sticker. So এগুলো সব সাইডে রাখি। এখন আসি দেখি এটার মধ্যে কি দিয়েছে। সো এটা আমি আপনাদের সামনে আনবক্সিং করতেছি। ওকে, আমরা এখানে দুইটা জিনিস দেখতেছি, দুইটা হচ্ছে মাইক্রোফোন ওয়ান টু অ্যান্ড একটা হচ্ছে রিসিভার। এটা হচ্ছে টাইপ সি রিসিভার। আপনারা চাইলে এটার সাথে আপনার লাইটনিং পোর্ট সহ রিসিভারটা নিতে পারেন, যেটা হচ্ছে আইফোন থার্টি বা ফোরটি পর্যন্ত যে ইয়াগুলো সাপোর্ট করে। বাট আমারটা যেহেতু iPhone fifty pro max, iPhone fifty pro ম্যাক্সের টাইপ সি সাপোর্ট করে, that's why আমি লাইটেনিংটা নিই নাই। বাট আপনারা চাইলে লাইটেনিংটা সহ নিতে পারেন, যেখানে আপনার টাইপ সি প্লাস লাইটেনিং দুইটাই কম্বো পেয়ে যাবেন। যেহেতু আমার আইফোন ফিফটি প্রো ম্যাক্স, তো আমার লাইটেনিংটার প্রয়োজন নাই। ইভেন that আমার ম্যাকেও টাইপ সি সাপোর্ট করে, এই যে ম্যাকটা দেখতেছেন এই ম্যাকে টাইপ সি সাপোর্ট করে, that's why আমি এটা নিলাম। আর এখানে দেখেন একটা দুইটা, সো চেক করার জন্য এখানে একটা ইয়ে খুলছিলাম। আর এই যে এখানে যে একটা পলি আছে, এই পলিটা যতক্ষণ পর্যন্ত আপনি না খুলবেন ততক্ষণ পর্যন্ত আপনার মাইক্রোফোনটা অ্যাক্টিভ হবে না। সো আমি একটা খুলে চেক করার জন্য একটা খুলছিলাম, এই আর কি অবস্থা। সো এখন চলুন পরিপূর্ণ রিভিউতে যাওয়া যাক। সো গাইস, বক্স কন্টেন্ট তো দেখে ফেলেন। সো এখন আমি আমার যেই বয় এম ওয়ানটা এটা খুলে ফেলবো। সো গাইস, এতক্ষণ পর্যন্ত আপনারা আমার যে ভয়েসটা দেখলেন সেটা হচ্ছে বয় এম ওয়ানের ভয়েস, বাট এখন আমি শিফট করতেছি সো গাইস, এখন আপনারা যে ভয়েসটা শুনতেছেন সেটা হচ্ছে আমাদের এই যে hollyland lark A one, এটার ভয়েস। সো এখন আমরা যে ভয়েসটা শুনতেছি এটা হচ্ছে নয়েজ রিমুভ অপশন ছাড়া। সো গাইস, চলুন এখন এটা নয়েজ ক্যান্সেলেশনটা কীরকম কাজ করে সেটা একটু বোঝার চেষ্টা করি। আমরা এখন শুনতেছি হলিল্যান্ডের লার্ক এ ওয়ান দিয়ে। সো এখন যদি আমরা এটা নয়েজ ক্যান্সেলেশনটা দেখতে যাই, জাস্ট এইখানে অথবা এটা যে রিসিভার আছে রিসিভারের মধ্যে জাস্ট একটা ক্লিক করব। একটা ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এতক্ষণ এই জায়গায় ছিল গ্রিন কালারের মতো, এখন হয়ে গেছে ব্লু কালার। সো আপনার যখন নয়েজ ক্যান্সেলেশনটা অ্যাক্টিভ হবে দেন এটার গ্রিন কালার থেকে অটোমেটিকলি ব্লু কালার হয়ে যাবে। এখন নয়েজ ক্যান্সেলেশন মিডিয়াম রেঞ্জে আছে, আপনি চাইলে এটা লো করতে পারেন, মিডিয়াম করতে পারেন, হাই করতে পারেন। এখানে আপনি ক্লিক করার সাথে সাথে চেঞ্জ হবে, বাট আমি সবসময় সাজেস্ট করি মিডিয়াম রাখার জন্য। যখন আপনি হাই রাখবেন তখন এটার ভয়েস কোয়ালিটি খুবই বাজে হয়ে যাবে, আপনার ভয়েস পুরো ভেঙে যাবে সোজা কথায়। সো এখন নয়েজ ক্যান্সেলেশন অপশনটা অন রেখে আপনারা শুনতেছেন। সো এখন যদি আমি পপ ফিল্টারটা খুলে ফেলি, সো পপ ফিল্টারটা খোলার আগে আমরা আবার নর্মাল মোডে চলে যাই। সো গাইস, এখন আমরা আবারও নর্মাল মোডে চলে আসলাম। সো এখন আপনারা শুনতেছেন যে নয়েজ ক্যান্সেলেশন অপশন অফ করে নর্মাল মোডে কোনো পপ ফিল্টার ইউজ না করে যে ভয়েসটা আছে সেটা শুনতেছেন। এখন যদি আমরা আবারও নয়েজ ক্যান্সেলেশনটা অ্যাক্টিভ করে দিই, এই যে এখন আমরা নয়েজ ক্যান্সেলেশনটা অ্যাক্টিভ করে দিছি, আশা করি বুঝতে পারতেছেন যে এটা সাউন্ড কোয়ালিটি কতটা প্রিমিয়াম এবং এটা বাইরের নয়েজটা কতটা মানে কমাচ্ছে। সো আমি যদি এটা নয়েজটা আরেকটু চেক করতে যাই, আমি জাস্ট ব্যাকগ্রাউন্ডে কয়েকটা মিউজিক প্লে করি। গাইস, এটার কাজ তো আর নাই, তাই না? এটা খুলে ফেলি, এটা রেখার দরকার নেই। যেহেতু এখন আমার কাছে হলিল্যান্ডের লার্ক এ ওয়ানটা আছে এবং ভেরি সুন আমি রোডের একটা ওয়্যারলেস মাইক্রোফোন নিচ্ছি। সো কেউ যদি আমার এই পুরনো লাইক হচ্ছে বয় এম ওয়ান মাইক্রোফোনটা কারো যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করেন, আমি জাস্ট তাকে গিভ ওয়ে করে দিব, কারণ এটা এখন আমার দরকার নেই। বাট এটা হয়তো অনেক মানুষ আছে যে নতুন কন্টেন্ট ক্রিয়েশন করতে চাচ্ছেন বাট এখনও ওই রকম পরিপূর্ণ সেট আপ তৈরি করতে পারেন নাই। একটা লাইক হচ্ছে বয় এম ওয়ান মাইক মাইক্রোফোন যেন কিনবেন সেই রকম অ্যাবিলিটিও নাই, বাট আপনার ইচ্ছা আছে, আপনার প্যাশন আছে, কন্টেন্ট ক্রিয়েশন করবেন। সো জাস্ট আমার সাথে কন্ট্যাক্ট করুন, এটা আমি আপনাকে বিনামূল্যে গিফট করব। গাইজ, তোমরা দেখতেছো ব্যাকগ্রাউন্ডে খুবই নয়েজ সহ একটা ভিডিও চলতেছে, দেন মাথার উপরে একটা ফ্যান চলতেছে। এত মানে ব্যাকগ্রাউন্ডের নয়েজ, মাথার উপরে ফ্যান, তার মাঝখানে আমি ভয়েস দিচ্ছি হলিল্যান্ডের লার্ক এ ওয়ান মাইক্রোফোনটা দিয়ে। সো এখনও কিন্তু আমরা এবং তারই সাথে আমাদের কিন্তু কোনো পপ ফিল্টার নাই, সেটাও খুলে ফেলছি। বাট এখন আমরা জানতে পারলাম যে এটা এইরকম নয়েজ থাকার পরও এই যে গাড়ির সাউন্ড কত কিছু। বাই the way, এই ভিডিওটা হচ্ছে আমি আমার ইউটিউবে আপলোড করছি, একটা সুন্দর প্লেসে ঘুরতে গেছি, এই প্লেসটার রিভিউ ভিডিও চাইলে দেখে নিতে পারেন, what ever, সেটা কথা না। কথা হচ্ছে এখন আমি জাস্ট ওয়ান ক্লিক করে এটা নয়েজ ক্যান্সেলেশনটা অ্যাক্টিভ করে দিব।
মাথার উপরে ফ্যান চলতেছে এবং ব্যাকগ্রাউন্ডে এইরকম নয়েজ অবস্থায় একটা ভিডিও চলতেছে, যেখানে হচ্ছে রাস্তার মধ্যে শ্যুট করা প্রচণ্ড লাইক হচ্ছে কি বলে নয়েজ আছে। সো নয়েজ ক্যান্সেলেশন অপশনটা অন করলাম। সো এখন নয়েজ ভয়েস কোয়ালিটি কীরকম আছে অবশ্যই আপনারা দেখতেছেন। আর এই মাইক্রোফোনগুলো অনেক ট্রাভেলাররা ইউজ করে। সো ট্রাভেলাররা ইউজ করলে তো এইরকম আমার মতো সাউন্ড প্রুফ রুমে ভিডিও করবে না, তারা তো রাস্তায়ও ভিডিও করবে। সো চলুন আপনাদেরকে আমরা রাস্তায় নিয়ে যাই, সেখানে এটা ভয়েস কোয়ালিটিটা কীরকম কাজ করে সেটা দেখানোর চেষ্টা করি।
এখন আমি আছি একটা ব্যস্ততম রাস্তা, এই পাশে হচ্ছে পারলুম চলতেছে, মানে সাইজের মিল চলতেছে, পিছনে বাসার কাজ চলতেছে এবং আমার অপোজিটে একটা লাইক ওয়ার্কশপ আছে, সেখানে ইলেকট্রিক কাজ চলতেছে।
সো গাইস, এখন আমি আছি প্রচন্ড ক্রাউডপূর্ণ একটা এরিয়াতে। এখানে দেখেন পিছনে হচ্ছে ওয়ার্কশপের কাজ চলতেছে, এখানে অনেক সাউন্ড হচ্ছে। আর আপনারা এই ভিডিওর আগের যেটা মোবাইল দিয়ে রেকর্ড করা সেটা সাউন্ড কোয়ালিটি অবশ্যই দেখবেন। এখন আমি রেকর্ড করতেছি hollyland lark A one মাইক্রোফোনটা দিয়ে। সো এখন আমি নয়েজ ক্যান্সেলেশন অপশনটা অফ করি। যদি আমি নয়েজ ক্যান্সেলেশন অপশনটা অন করি, এই যে এখন আমি নয়েজ ক্যান্সেলেশনটা অন করেছি। সো এখন আমার নয়েজ কোয়ালিটিটা কীরকম আছে বা ভয়েস কোয়ালিটিটা কীরকম আছে সেটা আপনারা দেখতেছেন। নয়েজ ক্যান্সেলেশনটা অন করার সাথে সাথে এই কালারটা ব্লু হয়ে গেছে। সো এখন এটা যদি আমি একটু ডিস্টেন্সটা চেক করি, যে দেখেন এখানে থাকেন অলমোস্ট এখানে আমি ফাইভ মিটার্সের মতো দূরত্বে আছে। আমি যদি আমার ডিস্টেন্সটা আরো বাড়াই, তো গাইস এখন আমি অলমোস্ট থার্টি মিটার্সের মতো ডিস্টেন্স আছি। সো এখন ভয়েস কোয়ালিটিটা কেমন পাচ্ছে সেটা দেখতেছেন। আমি যদি আরো একটু পিছনে যাব দেখার জন্য, সো গাইস এখন আমি অলমোস্ট ষাট মিটারের মতো দূরত্বে আছি। সো এখন থেকে এই জোন থেকে কতটুকু কাভার পাচ্ছে সেটা আপনারা কমেন্টস করে জানান, কারণ আমি যেহেতু এখন শুট করছি আমি জানি না কতটুকু দূরত্বে আছে, বাট আপনারা এটা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এখন নয়েজটা পাচ্ছে কিনা। বাট আমি যদি আমার যে মোবাইলটার দিকে আমার এইটা লাইক সরাসরি মাউন্ট করা থাকে, এখন আশা করি আপনারা আমার কথাটা সুন্দর মতো শুনতে পাচ্ছেন। সো এখন এটা আউটডোরে কিরকম কাজ করে সেটা জানতে পারলেন, প্লাস কতটুকু ডিস্টেন্স থেকে এটা ভয়েসটা কভার করে সেটা সম্পর্কে আশা করি একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে গেছেন। সো চলুন ব্যাক টু the studio. আরেকটা কথা, ভিডিওটা করতে গিয়ে কিন্তু ভালোই প্যারা খাইতে হয়েছে, এই রোদ্রের মধ্যে লুঙ্গি পরে চলে আসছি। সো অবশ্যই লাইক বাটন একটা ক্লিক করে দিবেন।
সো গাইস, এতক্ষণ আপনি এই মাইকটার লাইক সমস্ত ফিচারগুলো দেখলেন, আশা করি বুঝতে পেরেছেন যে এইটার সাউন্ড কোয়ালিটি কীরকম, এটার নয়েজ ক্যান্সেলেশন পাওয়ারটা কীরকম, এটা আপনার জন্য কতটুকু কাজে আসতে পারে। এই ভিডিওটা করার জন্য অনেক পরিশ্রম করতে হয়েছে। নর্মালি আমি সবগুলো ভিডিও স্টুডিওতে করি, বাট এই ভিডিওটা করার জন্য, এই ভিডিওটার এক্স্যাক্টলি রিয়েল এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে দেওয়ার জন্য আমাকে রাস্তায় আসতে হয়েছে। এখানে রাস্তায় আসা, শ্যুট করা, সব কিছু নিয়ে অনেক অনেক বেশি একটা ঝামেলা পোয়াইতে হয়েছে। সো আপনাদের জন্য এত কষ্ট করলাম, আশা করি এই কষ্টের প্রতিদান হিসেবে আপনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক বাটনে একটা ক্লিক করে দেন এবং এই ভিডিও নিয়ে অথবা পরবর্তী কোন প্রোডাক্টের রিভিউ চান সেটা অবশ্যই কমেন্টস করবেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব একটা অনেস্ট রিভিউ দেওয়ার। আমি কিন্তু লাইক হচ্ছে কোনো স্পন্সরের ভিডিও করি না যেন তাদের কাছ থেকে টাকা খাইয়া ভুলভাল ইনফরমেশন দিব। আমি যেটা ফিল করব, রিয়েল যেটা ফিল করব, আমি সেটাই শেয়ার করব, what ever সেটা ভালো দিক আর খারাপ দিক। দেখেন, এটা নিয়ে তো ভিডিও শেষ করে দিচ্ছি, এটা নিয়ে সব ভালো দিক বললাম, বাট এটা একটা খারাপ দিক বলি। এটা হচ্ছে এটার মধ্যে কোনো ক্লিপ নাই। সোজা কথা আমি যদি নিয়ে দেখাই, দেখেন এটার মধ্যে বিল্টিং কোনো ক্লিপ নাই। এটা হচ্ছে একটা ম্যাগনেটিক মাউন্ট। এই ম্যাগনেটিক মাউন্টটা থাকার সুবিধা হচ্ছে ক্লিপ থাকলে তো জাস্ট এই পাশে রাখতে হতো, বাট ম্যাগনেটিক এই মাউন্টটা থাকার কারণে হচ্ছে এটা আপনার গেঞ্জির যেই জায়গায় ইচ্ছা যেখানে ইচ্ছা রেখে এভাবে ইয়া করে দিতে পারবেন। এবং এই যে ইয়েটা আছে মাই মাইক্রোফোনটা আছে, এর ওয়েট মাত্র এইট গ্রাম যতটুকু আমি জানি। That's why আপনি যে কোনো গেঞ্জিতে পরেন বা যে কোনো জামাতে পরেন, এটা অন্য মাইকের মতো ঝুলে যায় না, এটা ঠিক একই জায়গায় থাকে। সো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে জানান। আল্লাহ হাফেজ।